শ্রীমতী মনিকা দত্ত রায় আপনাদের সামনে একটুখানি সংক্ষেপে বলেছেন। আসলে বিষয়টা আমরা যে ব্যানারে লিখেছি উত্তরপ্রদেশে মহিলা বিচারক, বিষয়টা ঘটেছে গত বছর 22 সালে যে কোনো সময়ে, কিন্তু এটা নজরে এসছে এ মাসের 15 তারিখ, 15ই ডিসেম্বর এটা সিআইটিইউর নজরে এসছে এবং All India Coordination Committee of Working Women, সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটির নজরে এসেছে ডিসেম্বর মাসে। তারপরেই ওরা বিষয়টাতে তারা যোগাযোগ করে, সেখানে যায়, স্পটে যায়। মহিলা সেই বিচারক যিনি আক্রান্ত হয়েছেন, কোর্টের ভেতরে একেবারে প্রকাশ্যে ওনাকে শ্লীলতাহানি করা হয়েছে, যৌন নির্যাতন করেছেন। যিনি করেছেন উনি একজন সিনিয়র জেলা বিচারক, আর মহিলা যিনি আক্রান্ত হয়েছেন তিনি উত্তরপ্রদেশের বান্দা শহরের সিভিল কোর্টের বিচারক, আর উনি হচ্ছেন জেলা বিচারক। উনি করেছেন। তখনকার মতো ঘটনাটা হয়েছে, কি হয়েছিল আমরা জানি না, কারণ বিষয়টা অনেক দেরিতে প্রকাশ্যে এসছে। সিআইটিইউ সেখানে গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ করে, শ্রমজীবী মহিলা সমিতির কর্মকর্তারা সমস্ত তথ্য সংগ্রহ করে তারা একটা প্রেস রিলিজ দেয় এবং আমাদের কাছে তারা চিঠি পাঠায়, আমরা যেন আমাদের মতো করে এখানে প্রতিবাদ করতে পারি। এবং তারই কর্মসূচি হিসেবে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।